ফিলিস্তিনের গাজা ও রাফায় ইসরায়েলি হানাদার বাহিনীর হামলার প্রতিবাদে এবং নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে সিলেটে প্রতিবাদ ও সংহতি র‍্যালি করবে মহানগর বিএনপি। সিলেট থেকে স্টাফ রিপোর্টার আশরাফুল ইসলাম ইমরান জানান, গত মঙ্গলবার সারা দেশের মহানগর বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি আলোচনায় গাজায় গণহত্যার প্রতিবাদে সারা দেশে সকল মহানগরীতে প্রতিবাদ ও সংহতি র‍্যালি করার নির্দেশ দেন। 10 এপ্রিল বৃহস্পতিবার বিকেলে সিলেট কোর্ট পয়েন্ট থেকে মহানগর বিএনপির উদ্যোগে প্রতিবাদ ও সংহতি র‍্যালি অনুষ্ঠিত হবে। র‍্যালিটি সফল করতে নগরীর কোর্ট পয়েন্ট থেকে বুধবার দুপুরে প্রচারপত্র বিলি করে মহানগর বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান Koyes লুদি, সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী, সহসভাপতি মুফতি নেহাল উদ্দিন, রহিম মল্লিক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নজিবুর রহমান নজিব, যুগ্ম সাধারণ সম্পাদক শামীম মজুমদার, আব্দুল ওয়াহিদ সুহেল, নাদির খান, সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাফেক মাহবুব সহ মহানগর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরী একটি র্যালি অনুষ্ঠিত হবে। এই র্যালিকে সফল করার লক্ষ্যে আমরা আজকে প্রচারপত্র বিলি করছি।
আমরা প্রতিটি মানুষের কাছে আগামীকালকের র‍্যালি সফল করার দাওয়াত জানিয়ে লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করেছি।